কোনো জায়গায় অবস্থানের জন্য মাহারাম কথা বলা হয়নি। হাদিসে কি বলা হয়েছে? লা তুসাফিরুল মারআতু ইল্লা মা মাহরাম, মাহরাম ছাড়া কোনো নারী যেন সফর না করে। তাহলে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দূরে যদি কোথাও থাকে, ছাত্রাবাসে কোথাও থাকে, হোস্টেলে থাকে, সেখানে মাহারাম গিয়ে পৌঁছে দিয়ে আসলো, আবার যখন ছুটি হলো নিয়ে আসলো, তাহলে কোনো আপত্তি নেই। কোনো আপত্তি আছে? একটি শর্ত আছে, সেটা হচ্ছে ওই যে হোস্টেলে থাকছে সেখানে যেন জানমালের আর ইজ্জত আবরুর কি থাকে, নিরাপত্তা থাকে। ঠিক ওই রকমই যেমন প্রবাসীদের স্ত্রী, অনেক প্রবাসী আছেন যে তার স্ত্রীকে একাই বা নাবালক ছেলে মেয়ের সাথে কোনো শহরে রেখেছেন, ঢাকায় বা রাজশাহীতে রেখেছেন, এসছেন না আসেননি? রেখে এসেছেন। দিনের বেলা নিরাপদ জায়গা, সেখানে গিয়ে হয়তো কেনাকাটা, বাজার, মহিলাদের কেনাকাটা প্রয়োজন হলে যায় যাচ্ছে, অথবা কেউ কেনাকাটা করে দরজার বাইরে দিয়ে চলে যাচ্ছে, আল্লাহর বান্দা কেউ আছে, আপনার হিতাকাঙ্ক্ষী আছে, নন মাহারাম হইল, আর সে কোনো দিন কোনো পাপে যায় না এবং সেখানে জান মাল ইজ্জত আবরুর কি আছে, নিরাপত্তা আছে। তাহলে এই প্রবাসীর স্ত্রীকে ওখানে থাকা না জায়েজ? না জায়েজ? গ্রামের বাড়িতে, আরে শহরের কথা বাদ দেন, গ্রামের বাড়িতে আপনার এমন বাড়ি যে আপনার বাপ মারা গেছে, আপনার বুড়ি মা আছে আর আপনার স্ত্রী আছে, কারণ নাবালক নাবালিকা ছেলে মেয়ে আছে, কারণ নাই, তো ওই বাড়িতে বাস করার জন্য মাহারাম লাগবে নাকি?